এর কোনো সিজনাল বিজনেস নয়, এই এমন একটা বিজনেস যেটা আপনার 12 মাস চলবে, এমন একটা জিনিস যেটা আপনার সব জায়গায় চলছে, যেটা আমাদের রেগুলার জীবন ধারণের ক্ষেত্রে খুবই প্রয়োজন থাকে। আপনারা যদি এটার প্রোডাকশন করেন, মাস গেলে কিন্তু একটা হিউজ আর্নিং আপনারা করতে পারবেন। আপনার মাস গেলে একটা ন্যূনতম 30 থেকে 40 হাজার টাকা আপনি কম করে ইনকাম করতে পারেন। এর মার্কেট অলরেডি হয়েই রয়েছে, এর জন্য আলাদা করে আপনাকে কিন্তু মার্কেটের জন্য কোনো রকম দৌড়াদৌড়ি বা সার্ভে করতে হচ্ছে না। আপনারা যদি ঘরে বসেও করেন, আপনারা ইজিলি আপনাদের লোকাল এরিয়াতেও করতে পারবেন, প্লাস হোলসেলে যদি আপনি হিউজ পরিমাণে কোয়ান্টিটি করতে পারেন, সেক্ষেত্রে আপনি হিউজ পরিমাণে কোয়ান্টিটিও সেল করতে পারেন। আমাদের এখানে বিজনেস অপশন প্রচুর আছে, চেষ্টা করুন একবার হলেও আমাদের অফিসে ভিজিট করা, তাহলে আপনারা ভাবতে পারবেন যে কোনটা নিয়ে আপনারা এগোতে পারবেন।
বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের মাধ্যম দিয়ে বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি ব্যবসার ব্যাপারে বলতে চলেছি, তারই সঙ্গে এমন একটি মেশিন দেখাতে চলেছি যে মেশিনটার ব্যাপারে হয়তো আপনারা অনেকেই জানেন না। এবং এই ব্যবসাটা এমন একটা ব্যবসা যেটা আপনারা সারা বছর করতে পারবেন এবং সারা বছর কিন্তু আপনি আপনার মালকে বিক্রি করতে পারবেন। তারই সঙ্গে এই ব্যবসায় যে প্রোডাক্টটাকে আপনারা তৈরি করবেন সেই প্রোডাক্টটা এমনই একটা প্রোডাক্ট যেটার মার্কেটে প্রচুর পরিমাণ ডিমান্ড আছে, কারণ এই প্রোডাক্টটা আমাদের প্রতিদিন প্রতিটা ঘরেই ব্যবহৃত হয়ে থাকে। শুধুমাত্র ঘর নয়, বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট সব জায়গাতেই কিন্তু এই প্রোডাক্টটার ব্যবহার হয়ে থাকে। এই প্রোডাক্টটা ছাড়া বলতে গেলে আমরা একটা মুহূর্তও চলতে পারবো না। তারই সঙ্গে এই ব্যবসাটাকে আপনারা একদমই কম টাকাতে বাড়ি থেকেই শুরু করতে পারবেন এবং যদি আপনারা ব্যবসাটাকে ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু এই ব্যবসা করে আপনারা একটা প্রতি মাসে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। সবথেকে বড় কথা যে এই ব্যবসার মার্কেটিং নিয়ে আপনাদেরকে একদমই ভাবতে হবে না, কারণ এই প্রোডাক্টের সব জায়গাতেই চাহিদা আছে। আর সবথেকে বড় কথা যে গ্রাহক আপনার কাছে আসবে আপনার প্রোডাক্ট কেনার জন্য, আপনাকে কিন্তু কোথাও যেতে হবে না আপনার প্রোডাক্ট সেল করার জন্য। তো আজকে আমি আপনাদেরকে যে কোম্পানির সঙ্গে পরিচয় করিয়ে দেবো সেই কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে কিন্তু আপনারা মেশিনের 1 বছরের গ্যারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, তারই সঙ্গে টেকনিক্যাল সাপোর্ট পেয়ে যাবেন এবং আপনাদের ট্রান্সপোর্ট সাপোর্টও পেয়ে যাবেন, তারই সঙ্গে লোনের সাপোর্টও কিন্তু আপনারা এই কোম্পানি থেকে পেয়ে যাবেন। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকেই ব্যবসাটার ব্যাপারে আমরা ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়াটা শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের Nil Diganta চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলুন।
আমার নাম প্রীতি সাহা, আমার কোম্পানির নাম ROYAL MACHINERY।
আপনাদের কোম্পানির লোকেশনটা একটু বলে দিন।
এই আমাদের কোম্পানির পুরো লোকেশন হচ্ছে সোদপুর রোড, Muragacha, যুগবেড়িয়া, লোকনাথ মন্দিরের অপোজিট সাইডে। শিয়ালদা দিয়ে দর্শক বন্ধুরা দুটো স্টেশন পেয়ে যাবেন নিয়ারেস্ট, একটা মধ্যমগ্রাম, একটা সোদপুর। যে কোনো স্টেশন হয়ে আসতে পারেন, অথবা কোনো দর্শক বন্ধু যদি হাওড়া দিয়ে আসতে চান, L238 বাস ধরে আমাদের অফিস লোকেশনে আসতে পারেন।
আপনাদের কোম্পানিতে মূলত আপনারা কিসে কিসে মেশিনে ডিল করে থাকেন?
এখানে আমাদের সব ধরনের মেশিনের উপর ডিল করা হয়, যেমন কি ফুড আইটেম বলুন, এছাড়া কমার্শিয়াল পারপাসে আদার্স আইটেম যেমন non woven bag, paper bag, bio carry bag, বা এছাড়া ফুড আইটেমের মধ্যে নুডলস, মোমো, নিমকি, চানাচুর, সব ধরনের মেশিন আপনারা পেয়ে যাবেন। ডিপেন্ড করছে আপনারা কি বিজনেসের উপর ইনভেস্টমেন্ট করতে চাইছেন তার উপরে।
আমরা তো জানি যে আপনাদের কোম্পানিতে বিভিন্ন ধরনের মেশিন আছে, তার মধ্য থেকে আজকে আমাদেরকে কি এমন ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন যেটার মার্কেট অলরেডি হয়ে আছে এবং এই ব্যবসার মার্কেটে প্রচুর ডিমান্ড আছে?
দেখুন, আমরা জানেন দর্শক বন্ধুরা হয়তো আমাদের ভিডিও দেখেছেন এর আগেও যে আমরা প্রতিনিয়ত নিত্য নতুন একটা বিজনেস আইডিয়া নিয়ে আসি, যেটা আমাদের পরিবেশের সঙ্গে বলুন বা আমাদের জীবনের সঙ্গে বলুন ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। আজকেও আমরা এমন একটা বিজনেস আইডিয়া আপনাদের সাথে নিয়ে এসেছি যেটা আমাদের রেগুলার জীবন ধারণের ক্ষেত্রে, এটা খুবই প্রয়োজন থাকে। যেমন বেঁচে থাকার জন্য মানুষের অক্সিজেন প্রয়োজন হয়, তেমন খাদ্যও প্রয়োজন হয়। তো খাদ্যটা বানানোর জন্য যে জিনিসটা মূল্য প্রয়োজন হচ্ছে, সেই জিনিসটাই যদি আপনি নিজে ম্যানুফ্যাকচার করতে পারেন এবং ম্যানুফ্যাকচার করে সেটা যদি মার্কেটে আপনি সেল করতে পারেন, তাহলে বুঝতেই পারছেন মাস গেলে কত টাকা আপনি আর্নিং করতে পারছেন। তো এমনই একটা বিজনেস আইডিয়া নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন আমার পাশেই যে মেশিনটা আছে, এই মেশিনটা নিয়েই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। ইভেন এই মেশিনটার মাধ্যমে আপনি একটা সুন্দর বিজনেস কিভাবে চালিত করতে পারবেন সেটা নিয়ে আজকে পুরোপুরি আলোচনা করব।
তা আপনার পাশেই যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনটা মূলত কিসের মেশিন বা এই মেশিনটার সাহায্যে কি প্রোডাক্ট তৈরি করা যাবে বা কি ব্যবসা করা যাবে যদি একটু বলেন।
এই মেশিনটার নাম হচ্ছে cold press oil making machine. মানে হচ্ছে যদি বাংলায় বলি সেটা হচ্ছে ঠান্ডা তেল বেরোবে এরকম একটা মেশিন। তেল মানে বুঝতেই পারছেন আমি কি তেলের কথা বলছি, যেটা আমি বলেই দিলাম যে খাদ্যের সাথে আমাদের যুক্ত আছে। তার মানে আপনার যে আমরা রান্না করি খাওয়ার অয়েল বা oil expeller যাকে বলতে পারেন, সর্ষের তেল বলুন, রিফাইন তেল বলুন, সয়াবিন তেল বলুন, এরকম সব ধরনের তেল আপনি এই মেশিনের দ্বারা কিন্তু তৈরি করতে পারছেন। ইভেন দেখুন কতটা স্পেসের মধ্যে, বেশি কিন্তু জায়গার রিকোয়ারমেন্ট লাগে না মেশিনের জন্য। এটা আপনি ছোট্ট একটা স্পেসে, ছোট্ট একটা জায়গায় আপনি ভালোভাবে শুরু করতে পারেন।
ম্যাডাম, আমরা তো দেখেছি যে ঘানিতে মূলত এই তেল তৈরি হয়ে থাকে এবং সেই মেশিন কিন্তু বড় বড় হয়ে থাকে। তা এই যে কোল্ড প্রেস বলছেন, এই কোল্ড প্রেস মেশিনের সাহায্যে যে তেল তৈরি হবে তার মূলত বিশেষত্বটা কি আছে যদি একটু বলেন।
দেখুন, ঘানির তেলটা হয় কি, সেটা যারা বড় বড় প্লান্ট করছে, অলরেডি যাদের প্লান্ট আছে তাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু আপনার কোল্ড প্রেসটা হচ্ছে যারা নতুনভাবে বিজনেসটা শুরু করতে চাইছেন, অল্প বাজেট দিয়ে শুরু করতে চাইছেন, ঘরে বসে করবেন, সাইডে একটা বিজনেস করছেন, এরকমভাবে বিজনেস শুরু করতে চাইছেন, তাদের জন্য ওকে। আর এই মেশিন আর ঘানির যে মেশিন বা oil expeller বা পাত্তির মেশিন বলুন বা মানে বোল্টের মেশিন বলুন, এর থেকে আপনার কোল্ড প্রেস আলাদা এই কারণে, কারণ এর থেকে আপনি ডিরেক্ট ঠান্ডা তেলটা আপনি পাচ্ছেন, যেটা একদম আপনি ইনস্ট্যান্ট সেল করতে পারবেন।
আর আপনি যে পাত্তি বলুন বা বোল বলুন সেখানেও আপনি সেল করতে পারবেন, এরকম কোনো কথা নেই। বাট এটাই কি আপনি ইনস্ট্যান্ট সেল করতে পারছেন, ঠান্ডা তেল বেরোচ্ছে। আর ওই ঘানির তেল বা বলুন এগুলো একটু গরম থাকছে, তো সেক্ষেত্রে আপনাকে কিছুক্ষণ ওয়েট করে তারপর ওটাকে আপনি পাউচ প্যাকিং করতে পারেন। এটা আপনি কি ইনস্ট্যান্ট বের করে দিতে পারবেন।
তাহলে এই মেশিনের প্রোডাকশন কিরকম থাকতে পারে?
দেখুন, প্রোডাকশন ডিপেন্ড করে এইচপির উপরে, যে কত এইচপির আপনি মেশিন নিচ্ছেন তার উপরে। প্রোডাকশন আপনার 25, 30, 35, 40 কেজিও আপনি ঘন্টায় পেয়ে যান, 60, 70, 80। যত আপনার প্রোডাকশন ক্যাপাসিটি বাড়াতে চাইবেন তত আপনার মেশিনের দাম আরও বাড়তে থাকবে। প্রোডাকশন ক্যাপাসিটি ডিপেন্ড করছে কত এইচপির আপনি মেশিন নিচ্ছেন তার উপরে।
মানে আপনাদের কাছে কেউ যদি বলে যে তাদের কাস্টমাইজ মেশিন করে দিতে হবে,
হ্যাঁ, যেমন 3 HP হয়, 4 HP হয়, 5 HP, 7 HP, 8 HP, এরকম যত এইচপি আপনি বাড়াবেন তত সেই হিসাবে আপনার মেশিন স্টার্টিং।
তাহলে ইনভেস্টটা কিরকম হতে পারে মেশিন নিয়ে ব্যবসা করতে চাইলে?
যেমন ফার্স্টে আমি বললাম আপনার যেরকম প্রোডাকশন ক্যাপাসিটির প্রয়োজন হবে আপনি সেই ধরনের সেরকম হর্স পাওয়ারের মেশিনের উপরে ইনভেস্টমেন্ট করতে হবে। আর আমাদের তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছেই, যদি ডিটেলসে পুরো জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, অথবা চেষ্টা করুন আমাদের অফিস ভিজিট করার। আপনারা আসলে পরে পুরো মেশিনটা দেখে নিতে পারবেন নিজের চোখে এবং বিস্তারিত অন টেবিল জেনে নিতে পারবেন।
আর মেশিনটাকে চালাতে গেলে ইলেকট্রিসিটি কিরকম লাগতে পারে?
দেখুন, ইলেকট্রিসিটিটাও ডিপেন্ড করছে আপনি কত হর্স পাওয়ারের মেশিন নিচ্ছেন তার উপরে। ডোমেস্টিক লাইনে যদি চালাতে চান তাহলে আপনাকে সেই অনুযায়ী মেশিন নিতে হবে, আর যদি মনে করেন যে আপনার 3 ফেজ কানেকশন আছে তাহলে আপনাকে সেই অনুযায়ী মেশিন নিতে হবে।
আর এর যে র মেটেরিয়ালস গুলো হয়, বিভিন্ন ধরনের তো র মেটেরিয়ালস গুলো হয়, সেগুলো মূলত পাওয়া কোথায় যাবে?
দেখুন, এইগুলো যেহেতু গ্রসারি আইটেম, সর্ষে বলুন বা সয়াবিনস বলুন বা আপনি যে কোনো তেল বানাচ্ছেন সেগুলো আপনি যে কোনো চাষিদের কাছ দিয়ে পেয়ে যেতে পারেন, ডিরেক্ট চাষিদের কাছ দিয়ে, বা আপনি কোনো মার্কেট থেকে পেয়ে যেতে পারেন। এগুলো আপনাকে আমরা কিছুটা গাইড করবো, বাকিটা আপনাকে সার্ভে করে নিতে হবে।
আপনাদের কোম্পানিতে তো এত মেশিন রয়েছে, তার মধ্যে থেকে আপনি এই তেলের ব্যবসাটা কেন আমাদের দর্শকদের সামনে তুলে ধরছেন? কি প্রফিট বা কিরকম কি এর ফেসিলিটি আছে যদি বলেন?
দেখুন, বিজনেস তো অনেক ধরনের আছে, তার মধ্যে থেকে এই বিজনেসটাই আমরা আজকে নিয়ে আলোচনা করছি, কারণ এর কোনো সিজনাল বিজনেস নয়। এই এমন একটা বিজনেস যেটা আপনার 12 মাস চলবে, কোনো এরকম কাল নেই বা গরমকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শীতকাল এরকম কোনো রকম বিষয় নেই যে এই কালে চলবে না। কারণ তেল এমন একটা জিনিস যেটা আপনার সব জায়গায় চলছে, বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট থেকে শুরু করে ছোটোখাটো দোকান থেকে শুরু করে আমাদের ঘরে প্রতিনিয়ত দিনের সাহায্যে আমাদের কিন্তু তেলটা লাগছেই। রান্না করতে গেলে কিন্তু তেল মাস্ট, কোনো কিছু আপনি হোটেলে রান্না করতে গেলে সেখানেও তেল লাগছে। তো সেক্ষেত্রে 12 মাস আপনার এই জিনিসটা, এই প্রোডাক্টটা চলছে। তেলের আমরা যেটা দেখছি যে দিনকে দিন কিন্তু এর দাম বেড়েই চলেছে। তো সেক্ষেত্রে আপনারা যদি এটার প্রোডাকশন করেন মাস গেলে কিন্তু একটা হিউজ আর্নিং আপনারা করতে পারবেন। এর মার্কেট অলরেডি হয়েই রয়েছে, এর জন্য আলাদা করে আপনাকে কিন্তু মার্কেটের জন্য কোনো রকম দৌড়াদৌড়ি বা সার্ভে করতে হচ্ছে না। আপনারা যদি ঘরে বসেও করেন আপনারা ইজিলি আপনাদের লোকাল এরিয়াতেও করতে পারবেন, প্লাস হোলসেলে যদি আপনি হিউজ পরিমাণে কোয়ান্টিটি করতে পারেন সেক্ষেত্রে আপনি হিউজ পরিমাণে কোয়ান্টিটিও সেল করতে পারবেন। তো সেই কারণে আপনারা এই বিজনেসটার দিকে ফোকাস করতে পারবেন।
ব্যবসাটা করার জন্য গ্রাম শহরে এরকম কোনো ক্রাইটেরিয়া আছে কি?
না, কোনো এরকম ক্রাইটেরিয়া নেই, আপনারা যে কোনো স্থানে এটাকে প্রতিষ্ঠিত করতে পারবেন।
তো এবার আপনাকে রিকোয়েস্ট করবো মেশিনটার সাহায্যে যদি আমাদেরকে একটু তেল তৈরি করে দেখান খুব ভালো হয়।
হ্যাঁ, চলুন দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার পাশে যে মেশিনটা রয়েছে, এই মেশিনের সাহায্যে এখন আমরা কোল্ড প্রেস মেশিনের সাহায্যে তেল বার করে আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এই যে হপারটা আছে, এর মধ্যে আমরা সর্ষে দিয়ে দিচ্ছি। এবার দেখুন কি সুন্দর আপনার প্রোডাকশন বেরিয়ে আসছে। দেখুন এখান থেকে কিন্তু তেলটা সুন্দরভাবে বেরিয়ে আসছে। তো দেখতেই পেয়েছেন কতটা ইজি, কতটা কম সময়ের মধ্যে কিন্তু একটা সুন্দর প্রোডাকশন বেরিয়ে আসছে। এটা এবার আপনার রেডি পুরো মার্কেটে যাওয়ার জন্য। এটাকে আপনারা এবার নিজেরা পাউচ প্যাকিং বলুন বা হোল লুজ বলুন, যে কোনো ওয়েতে আপনারা সেল করতে পারেন। একটা ভিডিওর মাধ্যমে তো সম্পূর্ণ পুরোটা যতটা আমরা পেরেছি দেখিয়েছি। এবার যখন আপনারা মেশিন নেবেন তখন অবশ্যই এখান থেকে আপনাদের লোকেশনে টেকনিশিয়ান গিয়ে পুরো বিস্তারিত ইনস্টল করে প্রোডাকশন বার করে দেখিয়ে আসবে। আর যদি বলেন মার্কেটিং, মার্কেটিং আপনারা এটার দুরকমভাবে করতে পারেন। এক, যদি আপনি নিজেই চাষিদের কাছ থেকে সর্ষে কালেক্ট করে নিয়ে এসে নিজেই প্রোডাকশন করেন, নিজেই তেল বার করেন, তাহলে ওটাকেই আপনি দুভাবে মার্কেটিং করতে পারবেন। এক তো আপনি তেল অলরেডি বিক্রি করছেন তার জন্য, এছাড়া যে আপনার যে ওয়েস্টেজটা থাকছে, মানে যেটা আপনার খোল বলছেন, ওটাকেও আপনি সেল করতে পারছেন। আর দু নম্বর হচ্ছে যদি কোনো ব্যক্তি সর্ষে নিয়ে এসে আপনাকে দিচ্ছে, তো সেই হিসাবেও আপনি ভাঙিয়ে একটা আর্নিং করতে পারেন।
আমরা তো দেখেছি বহু কোম্পানিতে বিভিন্ন ধরনের তেলের মেশিন সেল করে থাকে। আমাদের দর্শকরা কি ফেসিলিটির জন্য আপনাদের কোম্পানিতে আসবে?
দেখুন, ফার্স্ট অফ অল এটা হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট, এখানে আমাদের মেশিন নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিটে তৈরি হচ্ছে। এছাড়া আপনার 1 ইয়ার ওয়ারেন্টি পেয়ে যাবেন, এছাড়া 5 বছরের সার্ভিস পাবেন। এছাড়া আপনার মেশিন যাওয়ার পরে এখান থেকে আমরা টেকনিশিয়ান পাঠাবো, যে গিয়ে পুরো মেশিনটিকে ইনস্টল করে দিয়ে প্রোডাক্ট বার করে আপনাকে পুরো দেখিয়ে আসবে।
আচ্ছা, আপনাদের কোম্পানি থেকে কি কোনো লোনের ব্যবস্থা করা যায়?
লোনের জন্য আপনাকে অফিসে এসে কথা বলতে হবে, আমরা ডিরেক্ট কোনো লোন এখান দিয়ে করাই না, আমাদের ব্যাংক কোটেশনের মাধ্যমে লোন করানো হয়। তো তার জন্য আপনাকে অফিসে এসে যোগাযোগ করতে হবে।
এই ব্যবসা করার জন্য লাইসেন্স কি কি লাগতে পারে?
যেহেতু এটা ফুড আইটেম, তো একটা ফ্যাসাই লাইসেন্স করে নেওয়াটা মাস্ট। আর নর্মালি যদি এটাকেই আপনি বড়োভাবে করতে যান তখন একটা ট্রেড অ্যান্ড জিএসটি করে নেওয়া দরকার।
আপনারা কতদূর আপনাদের মেশিন সাপ্লাই দেন?
আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, এছাড়া ওয়েস্ট বেঙ্গলের বাইরেও বিভিন্ন জায়গায় আমরা মেশিন সাপ্লাই করি ট্রান্সপোর্টের মাধ্যমে। যদি কোনো দর্শক বন্ধু ওয়েস্ট বেঙ্গলের বাইরেও এই ভিডিওটি দেখেন এবং ইচ্ছুক হয় মেশিনটি নেওয়ার জন্য, তাহলে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই গাইড করব, ট্রান্সপোর্টের মাধ্যমে আমাদের মেশিন পৌঁছে দেওয়ার।
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে তো?
একদম।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন হচ্ছে, যারা ঘরে বেকার বসে আছে, ভাবছে কোনো ব্যবসা শুরু করবেন, বুঝতে পারছেন না কি ব্যবসা করবেন, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি মনে হয় তারা এই বিজনেসে ইচ্ছুক আছেন, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া চেষ্টা করুন আমাদের অফিস ভিজিট করার। এবং কোনো দর্শক বন্ধু যদি মনে করেন যে এই বিজনেসটা তাদের জন্য সুটেবল না, তাহলে আমাদের এখানে বিজনেস অপশন প্রচুর আছে। চেষ্টা করুন একবার হলেও আমাদের অফিসে ভিজিট করা, তাহলে আপনারা ভাবতে পারবেন যে কোনটা নিয়ে আপনারা এগোতে পারবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
নমস্কার।